সবাইকে জানাই হরে কৃষ্ণ এবং শ্রাবণের প্রথম সোমবার হিসাবে ভম বলে হর হর মহাদেব। আজকে আপনারা দেখবেন এই যে আমাদের বিউটিফুল রংকুটের আমাদের একটি ক্লাব, নেতাজি ক্লাব, সেখানে শিব বাবার একটি শিবলিঙ্গ আছে। আর এই শিবলিঙ্গে প্রত্যেক সোমবারে শিব বাবাকে জল, দুধ তথা বিভিন্ন ফলমূল দান করা হয়। আর আজকে হলো বিশেষ দিন, কেননা আজকে শ্রাবণ মাসের প্রথম সোমবার। আজকের এই দিনটার বিশেষ মাহাত্ম্য আছে। আজকে সবাই শিব বাবার চরণে জল, দুধ, বেলপাতা, ফুল তথা চাউল প্রদান করে থাকেন। তাই আমাদের এটা রংকুটের, বিউটিফুল রংকুটের একটি শিবের স্থান। দেখেন, সেখানে অনেক ভক্তবৃন্দ বর্তমানে উপস্থিত। আরও কিছুক্ষণ আগে আরও বেশি ছিলেন, আরও কিছুক্ষণ পরে আরও আসবেন। আর প্রত্যেক বছর অনেক মানুষের সমাগম ঘটে, অনেক ভক্তবৃন্দের সমাগম ঘটে এখানে। আর সবের মনোবাঞ্ছা পুরাতে শিব বাবা যাতে সবার মনোবাঞ্ছা পুরান, তার জন্য সবাই এখানে আসেন এবং শিব বাবাকে বিধিসাধ্য সামগ্রী সমূহ প্রদান করে থাকেন। এই যে এখানে একটি আমাদের কত বড় একটা বট গাছ আছে, সেই বট গাছের ডালে সবাই যে যা পারে মনোকামনা করে এখানে বেঁধে যায়। যারা যারা ফিতা, কেউ কেউ ফিতা দিয়ে থাকেন, কেউ কেউ বা ধূপকাঠি যেটা প্লাস্টিক বাক্স থাকে সেটাও দান করে থাকেন।
ওম নমঃ শিবায়।
কেমন লাগলো আজকের?
হ্যাঁ, খুব ভালো লাগলো। শ্রাবণ মাসের দ্বিতীয় প্রথম আজকে সবাই গিয়ে শিবের
হ্যাঁ, হ্যাঁ।
মহা একটা জল অভিষেক বা জল মানুষের প্রদান করতেছে ভক্তি শ্রদ্ধা সহকারে।
হ্যাঁ।
গতিকে আমাদের এখানে রংকুট 2 নম্বর, 3 নম্বর ব্লকের নেতাজি ক্লাবে বহুত ভক্তবৃন্দ আসলো, শিব ভক্ত আসে, জল ঢালতেছে, আমরা আসলাম, ভালো লাগলো। তারপরে আমাদের এখানের মানুষগুলো আস্তে আস্তে আরও তৃতীয় বা চতুর্থ সপ্তাহে আরও মানুষ আসতে থাকবে, বাড়তে থাকবে। গতিকে এখন প্রথম মানুষ এখানে কম, পরবর্তীতে আরও ভালো থাকবে। গতিকে এখানে আমাদের ছোট জায়গাটা বেশি বড় না হলেও এখানে ভক্তের অভাব নাই, বহুত ভক্ত আছে। গতিকে এখানে বলে আমি শেষ করলাম। হ্যাঁ,
ঠিক আছে।